নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কম তেল মশলায় বাটা মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি বাটা মাছের ঝোল। কম তেল মশলায় হালকা পাতলা বাটা মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আমি 7 পিস বাটা মাছ নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর সবার প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। 5 মিনিট রেস্টে রেখে দেব। তেল আমি গরম করে নেব। সবার প্রথমে মাছ ভেজে নেব। মাছ ভাজার জন্য পরিমাণ মতো সরষের তেল গরম করে নিয়েছি। আমি রান্নাটা সরষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলেই করতে পারেন। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে। মাছের ঝোলের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, একটা টমেটো, এর একটা পেস্ট তৈরি করে নেব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দিলাম গোটা জিরে। 15-20 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট।
আর লাগছে কাঁচকলা। কাঁচকলা আমি হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর আটা দিয়ে চটকে চটকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইভাবে আটা দিয়ে কাঁচকলা ধুলে ঝোলের রং কালো হবে না। 3-4 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। 3-4 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো কাঁচকলা। আমি আর আলুর ব্যবহার করছি না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। মশলার সাথে কাঁচকলা আরও 4-5 মিনিট রান্না করব। 5-6 মিনিট আমি রান্না করে নিয়েছি। কাঁচকলা প্রায় 80% কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। 4-5 মিনিট রান্না করব। গ্রেভির সাথে কাঁচকলা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। এই রেসিপিটি আমি Bata Mach দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে মাছ আরও 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন, আমার কাছে নেই তাই আমি আর অ্যাড করলাম না।
5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। বাটা মাছের হালকা পাতলা ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।